Hello everyone and welcome to Not My First NET. Jadavpur University Faculty of Arts থেকে admission to the PhD programme দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য নোটিফিকেশান দিয়েছে। আর এই নোটিফিকেশানটা এসেছে চব্বিশ এগারো দু হাজার পঁচিশ থেকে। Application are invited from Indian nationals, okay, Indian nationals only, for admission to PhD program in the Department of Bengali, Comparative Literature, English, Economics, Education, International Relations, Library and Information Science, Philosophy, Physical Education and Sociology. R eligibility criteria as per Jadavpur University PhD regulation two thousand twenty four. তোমরা এই রেগুলেশনটা একবার ভালো করে পড়ে নেবে এই লিঙ্কে গিয়ে। প্রসেস অফ অ্যাপ্লিকেশানের ক্ষেত্রে তোমাদেরকে প্রথমে ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে এই নোটিফিকেশানটা এবং এই নোটিফিকেশানের সঙ্গে তোমরা ফর্মটাও পেয়ে যাবে। ফর্মটা ডাউনলোড করার পর ফিল আপ করতে হবে, তারপর পাঁচশো টাকা এসবিআই কালেক্টের মাধ্যমে জমা দিতে হবে। তারপর সমস্ত ডকুমেন্টস নিয়ে Office of PhD Cell, Faculty of Arts, Subarna Jayanti Bhavan, ground floor, Jadavpur University main campus, Kolkata সাত শূন্য শূন্য তিন দুই, এই ঠিকানায় গিয়ে তোমাদেরকে হয় পোস্টে পাঠাতে হবে নতুবা নিজেরা গিয়ে জমা দিতে হবে। আর অবশ্যই তোমাদেরকে পেমেন্ট রিসিপ্টটা কিন্তু এর সঙ্গে দিতে হবে। আর লাস্ট ডেট অনলাইন পেমেন্টের ষোলো বারো দু হাজার পঁচিশ, আর last date submission of application form হচ্ছে সতেরো বারো দু হাজার পঁচিশ পাঁচটা পিএম। যদি তোমরা পোস্টে পাঠাচ্ছ ফর্ম, তো সেক্ষেত্রে একটু আগে পাগে পাঠিয়ে দেবে, কারণ university is not liable to any postal delay. আর নিজেরা গিয়ে যদি জমা দাও তাহলে এই টাইমের মধ্যে জমা দিলেই হবে। Incomplete and incorrect application may be many manner will be rejected. R following documents will be attached with application form. তোমাদেরকে একটা রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ দিতে হবে, সমস্ত সার্টিফিকেট, মার্কশিট মাধ্যমিক থেকে, সেই সঙ্গে যারা S C, S T, O B C A, O B C B, physically disabled এবং ইকোনমিক উইকার সেকশন ক্যান্ডিডেট রয়েছে এবং যারা নেট সেট গেট সার্টিফিকেট রয়েছে, সমস্ত কিছু তোমাদেরকে পাঠাতে হবে। সেই সঙ্গে এসবিআই পেমেন্টের চালানটাও পাঠাতে হবে। আর সেই সঙ্গে কপি অফ আধার কার্ড একটা পাঠাতে হবে তোমাদেরকে, ওই একটা জেরক্স করে তার সঙ্গে সেলফ অ্যাটেস্টেড করে ওখানে জমা দিতে হবে সমস্ত ফর্মের সঙ্গে। আর যারা NET SET GATE already qualify করে গেছো তারা কিন্তু পরীক্ষা রিটেন এক্সাম থেকে এক্সামটেড থাকবে। প্রতিটা সাবজেক্টের মেন ডিসিপ্লিনের ক্ষেত্রেই তোমরা এক্সামটেড থাকছো, কিছু সাবজেক্টের রিলিভেন্ট ডিসিপ্লিনের ক্ষেত্রে তোমরা এক্সামটেড নয়, যেমন international relation in other subject related to social science, সেক্ষেত্রে তোমরা এক্ষেত্রে এক্সামটেড নয়, মানে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আর তোমরা নিচে গিয়ে একটু দেখে নেবে allied subject specified by Department of Bengali, English, Education and Sociology, কোন কোন অ্যালাইড সাবজেক্ট দিয়েও তোমরা এই এই ডিপার্টমেন্টে পিএইচডির জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবার ভ্যাকেন্সি বেঙ্গলিতে আটটা রয়েছে, যার মধ্যে জেনারেল তিনটে, কম্পারেটিভ লিটারেচার চারটে রয়েছে, জেনারেল তিনটে, ইংলিশে নটা রয়েছে, জেনারেল তিনটে, ইকোনমিক্সে দশটা রয়েছে, জেনারেল তিনটে, এডুকেশানে চব্বিশটা রয়েছে, জেনারেল এগারোটা। ইন্টারন্যাশনাল রিলেশানে এগারোটা রয়েছে, জেনারেল চারটে। লাইব্রেরিয়ান ইনফরমেশান সায়েন্স জেনারেল দুটো, আর দুটোই টোটাল সিট রয়েছে। ফিলোসফিতে ছটা সিট রয়েছে, যার মধ্যে জেনারেল তিনটে। ফিজিক্যাল এডুকেশানে নটা সিট রয়েছে, যার মধ্যে জেনারেল তিনটে। সোশিওলজিতে দুটো সিট রয়েছে এবং দুটোই জেনারেল। এবং স্পেশালাইজেশান প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে ওপেন রয়েছে। এর মানে তোমরা যে কোনো টপিকের ওপরেই যে রিসার্চ প্রপোজালটা তৈরি করতে হবে ইন্টারভিউয়ের জন্য, সেটা যে কোনো টপিকের ওপরেই তৈরি করতে পারো। আর প্রত্যেকটা রিজার্ভ ক্যাটাগরির ক্ষেত্রে, সেটা এসসি এসটি ক্যাটাগরি হোক, সেটা OBC A OBC B category হোক বা P D physically disabled category হোক, সেক্ষেত্রে তোমাদেরকে দশ বছর যে এই রাজ্যের ডোমিসাইল সার্টিফিকেট থাকতে হবে, যদি অন্য রাজ্যের এই সার্টিফিকেট থাকে তো, এক্সেপ্ট ফিজিক্যালি ডিসেবলড। ওকে, আর ফিজিক্যালি ডিসেবলডের ক্ষেত্রে forty percent or more disabled will only be consider for admission to P physically disabled quota under Right to Physical Disability Act two thousand twenty sixteen. For E W S ক্যাটাগরির ক্ষেত্রে তোমাদেরকে যে ইডব্লিউএস সার্টিফিকেটটা হতে হবে, সেটা দু হাজার পঁচিশ ছাব্বিশ ফিনান্সিয়াল ইয়ারের ক্ষেত্রে হতে হবে, only valid for admission in this academic session. R other information তোমরা যদি দেখো, তাহলে সবার ক্ষেত্রে কোর্স ওয়ার্কটা কিন্তু ম্যান্ডেটারি রয়েছে দু হাজার পঁচিশ ছাব্বিশ আন্ডার ফ্যাকাল্টি অফ আর্টসের ক্ষেত্রে যারা অ্যাডমিশান নিচ্ছ। আর an applicant found to be admitted elsewhere within this university, আর তো যদি তোমরা অন্য কোথাও অলরেডি phd অ্যাডমিশান নিয়ে নিয়েছো বা এই ইউনিভার্সিটির মধ্যে অন্য কোনো ডিপার্টমেন্টে phd অ্যাডমিশান নিয়ে নিয়েছো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের সঙ্গে সঙ্গে অ্যাডমিশান ফর্মটা ক্যান্সেল হয়ে যাবে। আর এই যে রিটেন রিসার্চ এলিজিবিলিটি টেস্ট এবং তোমাদের যে ইন্টারভিউ হবে, সেটা পরে ইউনিভার্সিটি এই ওয়েবসাইট ওয়েবসাইটের মাধ্যমে তোমাদেরকে বলে দেবে। এই ছিল notification Faculty of Arts Jadavpur University ডিনের তরফ থেকে, ঠিক আছে? আর তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু ওই ফর্ম ডাউনলোড করার পর, ফিল আপ করার পর, পেমেন্ট করার পর, সমস্ত এই সব এই যে কটা ডকুমেন্টস রয়েছে, এই সমস্ত ডকুমেন্টসগুলো ওর সঙ্গে অ্যাটাচ করার পর হয় তোমাদেরকে গিয়ে ফিজিক্যালি দিয়ে আসতে হবে, নতুবা তোমাদেরকে পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। এই ছিল notification. Thank you for watching. আর যারা প্রথমবার আমার চ্যানেলটা দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিও। Thank you.